মাইনার কোথায় আমরা মাইনা তো।
তুই মারছু মুই রারছু এনে করে।
এই বাল কোথায় বাল মারছে বাল কোথায় মারছে বাল বাল কোথায় মারে বাল বাল জুতা কান মারে।
মুই মনে করনু পয়লা বৈশাখের দিনটাত 12-13 খান শাক খাম, সেই জন্য হাট কবা গেনু। এত দাম বাড়লে গরিব দুখিলা খাবে কেন করে? দোকানদারলা পয়লা বৈশাখের দিনটাত কি শাকের দাম কমাবে? আর হাই হাই করে থুই দিয়েছে। অত দিনতে না বেশি দামে খানো খানো কে, আজকের দিনটাত কমাও। এত বাড়ি দাম বাড়লে কি আর খাওয়া যাবে? কাজেই ঝাড় জঙ্গল খাবা হবে আজকে।
এ কাকা, কিবা কাপাল কাজ করছে কে পয়লা বৈশাখের দিনটাত?
কি হলে? কি কবো ভাতিজা, বোট তুলি হাতত দিয়ে এত শাকের দাম।
হ্যাঁ।
পয়লা বৈশাখের দিনটাতে দাম বাড়াই দিয়ে দিছে।
হ্যাঁ।
12-13 খান মুই ভাবছি আজকে শাক খাম, যেই দাম।
আচ্ছা, আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ।
ওই জন্য কাপাল কাজ করতে করতে যাচ্ছি।
কি কবো
আজকের দিনত কাপাল কাজ করবা নি। হ্যাঁ, বাড়াইছে, বাড়াইছে। এরা দোকানদার জ্ঞান কাণ্ড আছে নাকি যে?
জ্ঞান কাণ্ডই নাই এলার।
আগেও তো হাইফাই করে শাকের দামলা বাড় রাখিল, আর পয়লা বৈশাখের দিনত তো হাইফাই করে রাখিছে।
কমা কমি নাই দিন।
হ্যাঁ, কি মনটা কি শাকের দে পয়লা বৈশাখের দিনটাত আজ হাইফাই করে কি হিসাবে দাম চায় লোকলা?
আজকে যেটা চাবে সেটা।
যেটা চাবে ওটা। এতদিন তো হাই হাই করে
12-13 খান শাক খাম, যেই দাম ওই দাম শুনে মোর মাথা ঘুরে গেল।
অত শাক খাবা নি হবে, ওই কচু উঠছে, খাওয়া, ওলা খাওয়া হবে।
ওলা
আচ্ছা, কাপাল কাজ করিস না, যা, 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 যা।
আচ্ছা, তো poyla boishakh।
হ্যাঁ।
তোমার কেখান শাক নামছে?
মোর মা 12 খান শাক নামছে।
12 খান। তো সে খাবো?
খামনি আজকে পোল্ট্রি, ফের কি শাক জোড়া দেছে। তোমার কয়খান শাক?
আরে কেখান লাগবে রে, যতটা খরচা লাগবে কেখান লাগবে দেখবা হবে। 12 খান আলা হবে না নি হবে। পুরা আলাদা চুরি করেছে।
এই, মেলা যাবেন নি? ইয়ে তো, দীপনগরের মেলা, poyla boishakh।
এর যাবো, কুমের মেলা।
কুমের মেলা যাবেন? কে কে যাবেন?
যাবো আমার। কেন কমু? পয়লা বৈশাখের দিন আমি কাকনি করি।
কিসে যাবেন? টোটো না সাইকেলত?
যাবো আমার, কেন কমু?
এই তো বলে এই 12 খান তরকারি নানবেন?
আমার একসঙ্গে নান দিলিছে করলাই।
নিমন্ত্রণ করলো নি?
কেন কমু? পয়লা বৈশাখের দিন আজকে যদি কো, তারা প্রতিদিন খাওয়া দিবা হবে।
এটা কোনো কথা হল, প্রতিদিন খাওয়া দিবা হবে?
কইস nongra। nongra কথা।
ভালো আছি না?
তুই কেন কমুই? আজকে কলে তেনা তো প্রতিদিন খাওয়া হবে।
কেন প্রতিদিন কব? আজকে কব, হালি কি শাক নাই জান, না নাই জান। nongra কথা চাকমা দিব?
আজকে চাকমা দিলে প্রতিদিন চাকমা দিবা হবে।
পয়লা বৈশাখের দিন।
এ, মারিস না তো, বাল পয়লা বৈশাখের দিন।
কি হবে?
তা প্রতিদিন তুই মারবো নি?
প্রতিদিন খেতে মারি, মাল কি হবে?
এ, মারিস না কিন্তু বাল, মুই কিন্তু আজকে মুই মুখে খাওয়ানি কবা যাচ্ছি।
কিরে, প্রতিদিন মারলে কি প্রতিদিন মারবো? আজকে মারলে কি প্রতিদিন মারবো? ওটা কোনো কথা হল?
কোন কথা হল?
কিন্তু মারছি, মাইনার কোথায় আমরা মাইনা তো।
তুই মারছু, মুই রারছু এনে করে।
এই বাল, কোথায় বাল মারছে, বাল, কোথায় মারছে, বাল, বাল, কোথায় মারে, বাল। বাল, জুতা কান মারে।
বাল।